আমরা এখন তোমাদের এমসিকিউ যে 500 এমসিকিউ প্রো সাজেশন বুক রয়েছে সেখান থেকে প্রথম অধ্যায়ের টাইপ 2 এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের 500 এমসিকিউ প্রো সাজেশন বুকটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো দেখি আমরা টাইপ 2-তে কি বলেছে। টাইপ 2-তে প্রথম কোশ্চেন বলেছে হচ্ছে এই এগুলো সব হচ্ছে উপসর্গ থেকে আমরা আসলে এমসিকিউগুলো রয়েছে। উপসর্গ থেকে এমসিকিউগুলোকে ভালোভাবে পারার জন্য বা একটা পরীক্ষায় বরাবরই আসে সেটা সমাধান করার জন্য তোমাকে অবশ্যই উপসর্গের যে লিস্টটা আমাদের বইয়ে যে আমাদের ফিজিক্স বইয়ে যে রয়েছে উপসর্গের লিস্টটা, এই যে প্রথম অধ্যায়ে যে লিস্টটা রয়েছে এই লিস্টটা মুখস্থ রাখতে হবে। এই লিস্টটা মুখস্থ রাখতে পারলে তুমি আসলে এখান থেকে যে কোনো এমসিকিউ সহজে আনসার করতে পারবে। ওকে, এই লিস্টটা আমাদের ঠোঁটস্থ রাখতে হবে। তো চলো আমরা দেখি প্রথম কোশ্চেন কি বলেছে। 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? 1 ন্যানো, ন্যানো মানে 10⁹ সেকেন্ড। এই 10⁹ তুমি দেখতে চাও তাহলে আমি একটু দেখাইতে পারি। দেখো এই যে ন্যানো কোথায় আছে বলো তো? এই যে ন্যানো হচ্ছে 10 ন্যানো মানে এন 10⁹। একটু খেয়াল করো, 10 ইনভার্স কি বলতো? এই যে ন্যানো 10 ইনভার্স, সরি এই যে ন্যানো হচ্ছে 10⁹। ওকে, তাহলে এটা মনে রাখতে হবে, এখান থেকে যে কোনো এমসিকিউ আসতে পারে। 10 ন্যানোমিটার সমান কত মিটার? এই যে ন্যানোমিটার, ন্যানো, ঠিক আছে, ন্যানো, তো এই 10⁹ 10 ন্যানো, এই যে 10, ঠিক আছে, একই জিনিস। এক যা দশক কি বলতো, তার ক্যালকুলেটর চাপ দিলে একই আসবে, তুমি দেখতে পারবো আসলে। এরপর যদি আমরা দেখি পরেরটা, 1 PM সমান কত এম? পিএম মানে পিকোমিটার, এম মানে হচ্ছে অ্যাটোমিটার। তাহলে একটু দেখতে হবে, পিএম হচ্ছে আমরা দেখেছি, আমরা একটু দেখো খেয়াল করো, 1 পিএম, পি হচ্ছে পেটো, এই দেখো পিএম, এটা দেখতে পাচ্ছ ছোট হাতের নাকি বড় হাতের? আমরা এটা দেখতে ছোট হাতের, তাহলে ছোট হাতের হলে কি হবে বলো দেখি, এইটা হবে ছোট হাতের হলে এই জায়গায় এই যে এটা হবে পিকো, ঠিক আছে, 10⁻¹²। আর অ্যাটো হচ্ছে এ, তাহলে 10⁻¹৮। ওকে, তাহলে 12 এবং হচ্ছে 18, তার মানে এটা হচ্ছে 10⁻¹² আর এটা 10 ইনভার্স কি বলতো 18। তাহলে এখন বলছে 1 পিকো সমান কত অ্যাটম, তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে আমরা আনসার পেয়ে যাবো। 10 ইনভার্স যদি আমার 12 ভাগ হচ্ছে 10 ইনভার্স 12 ভাগ হচ্ছে 10 ইনভার্স 18 মাইনাস 18 আসবে হচ্ছে দেখো 10 to the power 6। এই যে 10 to the power 6 হচ্ছে আমাদের আনসার, বুঝতে পারছো? এভাবে তোমাকে ওইটা চার্ট মনে রাখতে পারলে এগুলো আনসার কত ইজি হয়ে যাবে জিনিসটা। এরপরে প্রশ্ন দিয়ে আমরা চলে যাই, দেখো 10 নম্বর প্রশ্নে কি বলছে, 1 প্যাসকেল সমান কত অ্যাটমসফিয়ার? এটা তোমার মুখস্থ মান 9.8723 into 10 to the power 6 atmosphere. Okay, দেখো 12 নম্বরটা প্রশ্ন কি বলেছে। এরপর আমরা দেখি 1 পিকোমিটার সমান কত সেন্টিমিটার? তো পিকো মানে আমরা দেখলাম 10⁻¹২, আমরা একটু আগে দেখলাম, আর সেন্টিমিটার মানে হচ্ছে 10⁻²। দেখো সেন্টি মানে হচ্ছে আমরা জানো 100 দিয়ে ভাগ করতে হয়, তো এটা যদি দেখো সেন্টিমিটার 10⁻², তাহলে আমরা যদি এটাতে ভাগ করি, এটা দিয়ে ভাগ করে দেখো কত আসবে, তাহলে 10⁻² 10⁻¹² ভাগ হচ্ছে 10 ইনভার্স 2, তাহলে হচ্ছে 10 ইনভার্স 10, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, এরপর আমরা পরেরটা দেখবো 13 নম্বর কি বলছে, টেরা, টেরা সূচক কোনটি? এখন দেখো টেরা সূচক যদি আমরা বলি, টেরা হচ্ছে আমাদের, আমরা ওখানে দেখছি টেরা হচ্ছে 10 ইনভার্স 12। এই যে আমাদের দেখাই, তোমাদের একটু দেখাই এখানে দেখো টেরা কিন্তু এখানে দেওয়া হচ্ছে 10 to the power 12। দেখো এই টেরা হচ্ছে 10 to the power 12। ওকে, তাহলে আমি বলতে পারি এখানে আমরা এখানে দেখো বলতে পারি যে টেরা মানে 10 to the power 12, সূচক হচ্ছে 12, এটা আমরা বলতে পারি। এরপরটা দেখো কি বলছে, 100 টেরা মিটার সমান কত ন্যানোমিটারের সমান? 100 টেরামিটার, তাহলে 100 এর সঙ্গে গুণ দিতে হবে টেরা মানে 10 to the power 12 সমান কত ন্যানোমিটার সমান, ন্যানো মানে 10 ইনভার্স 9, তাহলে এই মানটার সঙ্গে এই মানটা কি করতে হবে, ভাগ দিতে হবে, তাহলে বুঝতে পারবো কত সমান পাবো। তাহলে 100 আমি লিখে ফেলি, 100 ইন্টু 10 to the power 12 ভাগ হচ্ছে, ভাগ কি বলছে 10 ইনভার্স 9, তাই তো 10 ইনভার্স 9 করলে দেখো আসবে 10 to the power 23, এইটা হচ্ছে আমাদের এই আনসার। ওকে, এক টেরাগ্রাম সমান কত গ্রামের সমান? গ্রাম গ্রাম সেম আছে, তাহলে টেরা মানে 10 to the power 12, কোথায় এই 10 to the power 12 হচ্ছে আমাদের আনসার। এই যে টেরা মানে তোমাদের দেখছো তোমরা, এই যে টেরা 10 to the 12 সূচকগুলো মুখস্থ রাখবে তুমি, কিন্তু বাকিগুলো পেরে যাবো অটোমেটিক। এরপর দেখো এক টেরামিটার সমান কত metre? 10 to the power 12 metre, same জিনিস 10 to the power 12 metre. এরপরে একটু আমরা দেখি এক অ্যাটোমিটার সমান কত মিটার? অ্যাটো কিন্তু 10 ইনভার্স 18 মিটার, কোথায় দেখলেন এটা? এই দেখো অ্যাটো মানে 10 ইনভার্স 18 মিটার। যদি আমরা বই একটু যাই দেখো এই যে অ্যাটো মানে 10 ইনভার্স 18 মিটার লেখা আছে কিন্তু। সো এই সারণীটা পারলে তোমার বাকিগুলো তোমার জন্য ইজি হয়ে যাবে। এক হেক্টো সমান কত ন্যানো, এক ন্যানোর কত গুণ? ন্যানো মানে তুমি জানো 10 ইনভার্স 9 ন্যানো, আর হেক্টো মানে কি 10 টু the পাওয়ার, দেখো হেক্টো মানে 10 টু the পাওয়ার 2, এই যে হেক্টো হচ্ছে 10 টু the পাওয়ার কি বলতো 2, তাহলে হেক্টো মানে ছিল 10 টু the পাওয়ার 2, তাহলে ভাগ দিলে তুমি পেয়ে যাবা। দেখো ভাগ দাও, 10 টু the পাওয়ার 2 ভাগ হচ্ছে 10 ইনভার্স 9, 10 to the power 11, 11 আছে, এই 10 টু the পাওয়ার 11 হচ্ছে আমাদের আনসার। ওকে, 18 গ। এবার আসো এক মিলি সেকেন্ড এক ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ? এক মিলি, দেখো মিলি, দেখো এই যে মিলি কোথায় গেল, এই যে মিলি 10 ইনভার্স 3 আর ন্যানো মানে 10 ইনভার্স 9, তাহলে দেখো মিলি মানে 10 ইনভার্স 3, ন্যানো মানে 10 ইনভার্স 9, ভাগ দাও তাহলে হয়ে যাচ্ছে 10 ইনভার্স 3 ভাগ হচ্ছে 10 ইনভার্স 9 যদি আমরা দিই তাহলে হচ্ছে আসবে 10 টু the পাওয়ার 6। এটা হচ্ছে আমাদের আনসার ক। নিচের কোনটি ছোট একক, সবচেয়ে ছোট একক কোনটি দেখো তো? মাইক্রোমিটার জানি আমরা 10 inverse 6, picometre 10 inverse 15, nanometre 10 inverse কি বলতো, 10 ইনভার্স পড়েছি আমরা এখানে 9, ঠিক আছে। আর ফেমটোমিটার, তাহলে দেখো সবচেয়ে ছোট, দেখো এখানে তাকাও, এই যে পিকো কিন্তু 10 ইনভার্স 12 ছিল, সরি 10 ইনভার্স 12 ছিল, আর ফেমটো ছিল 10 ইনভার্স কি বলতো 15। তার মানে সব থেকে ছোট ইনভার্স কোথায় আছে? এটা হচ্ছে 10 ইনভার্স 15, এটা হচ্ছে 10 ইনভার্স 15, আর এটা 10 inverse 12, micro 10 inverse 6। তাহলে সবচেয়ে ছোট কোনটা বলতো? এই যে 10 ইনভার্স 15 সব থেকে ছোট একক হবে, এখানে যেগুলো দেওয়া আছে। এসআই এককে ব্যবহৃত সবচেয়ে ছোট উপসর্গ কোনটি? দেখো এখানেও সেম, এখানে সেম ভাবে এখানে মানগুলো দেওয়া রয়েছে, পেটা রয়েছে, ন্যানো রয়েছে, ফেমটো, মাইক্রো। ফেমটো হচ্ছে সব থেকে ছোট, কারণ এখানে 10 ইনভার্স 15। ওকে, যদি এখানে এমন থাকতো, মনে করো সাপোজ এখানে থাকতো অ্যাটো, তাহলে এখানে অ্যাটো হতো, কারণ অ্যাটো 10 ইনভার্স 18, ওটা আরো ছোট। এরপর আসি আমরা দেখি পরেরটা, 10 ফেমটোমিটার সমান কত মিটার? 10 ফেমটোমিটার, তাহলে ফেমটো মানে আমরা দেখেছি যে 10 ইনভার্স 15 মিটার। ফেমটো মানে এই তোমরা এখানে দেখেছো, এখানে আমি দেখাই যে ফেমটো মানে দেখেছো তোমরা 10 ইনভার্স 15 মিটার। ওকে, তাহলে আমাদের আনসার হবে 10 ইনভার্স 15 মিটার। এরপর একটু পরে দেখি আমরা, পরের প্রশ্নটা বলেছে এককের গুণফল। দেখো এককের গুণিতক বা উপসর্গের ক্ষেত্রে নিচের কোন সম্পর্কটি সঠিক? দেখো আমি যদি প্রথম থেকে পড়ি কোনটা সঠিক হবে তো বুঝতে পারো তোমরা। পিকোর থেকে টেরা বড়, অবশ্যই প্রথমটাই ঠিক আছে। কিভাবে ঠিক আছে? এই দেখো পিকোর থেকে টেরা বড়, টেরা কোথায়? টেরা হচ্ছে 10 টু the পাওয়ার 12, আর পিকো হচ্ছে পিকো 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 হচ্ছে 10 ইনভার্স 12, আর টেরা হচ্ছে 10 টু the পাওয়ার 12। দেখো 10 টু the পাওয়ার 12। তাহলে আমি যদি বলি তাহলে টেরা 10 to the power 12, pico 10 inverse 12, এটা থেকে অবশ্যই বড়। তাহলে প্রথম আনসারটাই আমার কি বলতো? প্রথম আনসারটাই আমার সঠিক। ওকে, প্রথম আনসারটি হচ্ছে আমার কি বলতো সঠিক, প্রথমটাই সঠিক। এবার যদি আমি পরেরটায় যাই, 24 নম্বর প্রশ্ন চলে যাই। 24 নম্বর প্রশ্ন একটু দিয়ে খেয়াল করো তোমরা কি বলেছে। 1 গিগাবাইট হলো ড্যাশ, মানে তিনটা তোমার বহুপদী দেওয়া আছে। 1 গিগাবাইট কি তুমি জানো? গিগা মানে কি একটু খেয়াল করতে হবে তোমাকে। গিগা মানে হচ্ছে 10 to the power 9, 10 to the power 9। তাহলে এখন তুমি চিন্তা করো 10 to the power 9, giga মানে 10 টু the পাওয়ার 9, আচ্ছা মানে 9টা 0, 1 0 9টা 0। আচ্ছা এখন যদি চিন্তা করো তুমি যে 1 মেগাবাইটের 1000 গুণ বড়, মেগাবাইট মানে কি? মেগাবাইট মানে হচ্ছে 10 to the power 6, এটা হচ্ছে মেগা, এটা গিগা। তো এর থেকে 6টার থেকে দেখো তো এটা কত গুণ বড়, 6টার থেকে 9টা শূন্য বড় না, 9টা পাওয়ার 9 পাওয়ার কি কটা বড়, 3টা বড়, মানে অর্থাৎ 3টা শূন্য, মানে অর্থাৎ 1000 গুণ বেশি বড়। তার মানে অর্থাৎ ঠিক আছে এটা, তুমি ক্যালকুলেটর ভাগ করে দেখো ঠিক এটাই চলে আসবে। দেখো তাহলে এটা কিন্তু আনসার হচ্ছে ঠিক আছে 1 নাম্বার। 1 টেরাবাইটের 1000 গুণ ছোট, টেরাবাইটের ছোট কি হবে, টেরা ছিল 10 to the power 12, এটা শেষ 10 to the power 12। দেখো তো এইটার থেকে এটা কত গুণ, কটা ছোট, কটা শূন্য ছোট, 3টা ছোট না, তাহলে হ্যাঁ 1000 গুণ ছোট, ঠিক আছে, এটাও ঠিক আছে। 1 কিলোবাইটের 10 to the power 9 গুণ বড়, কিলোবাইট, কিলো মানে 10 to the power 3, এর থেকে কত গুণ বড় বলো তো, 6 গুণ বড়, কিন্তু এখানে বলছে কয় গুণ, 3 এটা 9, কিন্তু এখানে বলছে 9 গুণ বড়, তার মানে এটা ভুল আছে। তারপর আনসার হচ্ছে 1 ও 2 হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল টাইপ 2 এর সমাধান, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের এই যে MCQ 500 MCQ pro suggestion বুকটি সমাধান করোনি, দ্রুত সংগ্রহ করো এবং সমাধান করে ফেলো। নেক্সট দেখা হবে, আল্লাহ হাফেজ।